হোঁৎকা।
কি মা জননী?
আলমারির কাপড়গুলো কোথায়?
কোথায় আর, সব ধুয়ে ছাদে মেইলা দিছি।
কেন রে? ওগুলো তো ধোয়া কাপড়ই ছিল।
সে তো অনেক দিন আগের ধোয়া।
তাতে কি হলো?
আলমারির মধ্যে থাকতে থাকতে ওদেরও তো গরম লাগে, তাই ধুইয়া দিলাম।
যেটা দরকার সেই কাজ করিস না, আর অকাজগুলো করে বেড়াস।
কোন কাজটা করি নাই?
তোকে বলেছিলাম না ফ্যানগুলো ধুলো ছাড়তে, করেছিস?
ফ্যানে আবার ধুলো লাগে নাকি? ফ্যান চালাইলেই তো ধুলো উইড়া যায়।
বাজে কথা না বলে কাজটা কর।
আপনার তো দেখি বুদ্ধি বইলা কিছুই নাই।
হোঁৎকা।
পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে চ্যানেলটি পৌঁছে যায়, আর আমিও পারি আপনাদের কাছে আরও নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে। ধন্যবাদ।